আপনারা জেনে থাকবেন যে সারা দেশেই সংগঠনের সকল পর্যায়ে তার সাংগঠনিক সুশৃঙ্খল ঐতিহ্য অনুযায়ী কাজ করে চলেছে প্রার্থীতা নিয়ে আমাদের এখানে কোনো ধরনের গ্রুপিং গ্রুপিং এর বিষয়গুলো নাই এটা আমাদের সংগঠনের ঐতিহ্যের সাথে যায় না বলা যায় যে এটা একেবারেই অনুপস্থিত আমাদের সংগঠনে এই আর কি এই বিষয়টি অবশ্যই আপনারা জানবেন একে সামনে রেখেই ইতোমধ্যে আপনারা জেনেছেন যে সারা দেশের ন্যায় শের একাশনে আমরা কাজ করছি আমাদের এখানকার আসনটি মূলত আমাদের আসন এখানে আপনারা জেনে থাকবেন যে আগে থেকেই সুবিদ আল হাস কামারুজ্জামান তিনি ইলেকশন করেছেন তালিবাল্লা প্রতীকে এমনকি তিনি নির্বাচিত হয়েছেন বলা যায় যে ভোট রিগিং হওয়ার হয়েছে রিগিংয়ের মাধ্যমে তাকে হারিয়ে দেওয়া হয়েছে এরকম অভিযোগ সত্যতা প্রমাণকৃত পাওয়া গেছে তো সেই বিষয়টি আমাদের সামনে রয়েছে এবং আমরা এখানে সেই ধারাবাহিকতায় কাজ করছি আমি বলবো যে নতুন করে আমরা কাজ করছি এরকম নয় আগের ধারাবাহিকতাটাকে আমরা বজায় রাখছি এখানে জামাত ইসলামীর ইসলামী ব্যানারে দাঁড়িপাল্লার প্রতীকে আমরা ইলেকশনের জন্য কাজ করছি এখানে বলাই জরুরি বলে মনে করছি যে আমরা এবার যে বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে কাজ করতে চাচ্ছি সেটা এখনো আমরা কিন্তু ঠিক করিনি আমরা একটু ভিন্ন ফর্মে চাচ্ছি আমরা এখন পর্যন্ত সাধারণ মানুষদের সাথে সুশীল সমাজ শিক্ষক সাংবাদিক আইনজীবী বিভিন্ন শ্রেণী পেশা বিশেষ করে ব্যবসায়ী থেকে শুরু করে গুরুত্বপূর্ণ শ্রেণী পেশা যারা আছে তাদের সাথে মিশছি কথা বলছি শেরপুরের মূল ঘাটতিটা কি এবং সেটা দূর করার জন্য এই গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা কি চিন্তা করছেন এমন কি আমি বিশেষ করে গুরুত্ব দিচ্ছি জুলাই গণ অভ্যুত্থানের যারা অংশগ্রহণ করেছিলেন এবং যোদ্ধা হিসেবে ভূমিকা রেখেছেন বিশেষ করে তরুণ প্রজন্ম তাদের চিন্তাটা কি আগামী বাংলাদেশ নিয়ে তাদের চিন্তাটা কি সেই বিষয়টা আমি ধারণ করার চেষ্টা করছি এবং তার আলোকে আমরা ফিল করছি যে আমাদের অগ্রাধিকার তালিকা প্রণয়ন করবো আমরা শেরপুরের জন্য তবে এটা তো আপনারা সবাই জানেন যে আমরা যে এলাকাটা নিয়ে কাজ করছি এটি একটি পিছিয়ে পড়া জনকদ বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সবচেয়ে পেছিয়ে পড়া জনপদ যদি থেকে থাকে সেটি আমরা এখন পর্যন্ত শেরপুরকেই চিনি কেন পেছিয়ে পড়েছে এখানকার শিক্ষা বলা যায় যে কোনো লেভেলের শিক্ষা বিশেষ করে এটা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি তো নাই এরকম প্রত্যেকটা সেক্টরেই ব্যাপক ঘাটতি কখনোই এ ব্যাপারে কোনো উদ্যোগ কেউ সেই অর্থে নেয়নি আপনি যদি স্বাস্থ্য খাতের দিকে তাকান এখানে একটা হসপিটাল আছে সেটা একটা জরাজীর্ণ হসপিটাল এমনকি হয় নাই যা আছে সেটাকে মেনটেনও করা হচ্ছে না এরকম করে একটা জেলা চলতে পারে না আমাদের পার্শ্ববর্তী জেলায় যেখানে মেডিকেল কলেজ রয়েছে কয়েকটি পার্শ্ববর্তী জেলায় সেখানে শেষ করে একটি মেডিকেল কলেজ স্থাপনের জন্য উদ্যোগ নেওয়া হয়নি এমনকি পাবলিকের পাশাপাশি প্রাইভেট যে উদ্যোগগুলো আছে সেগুলোরও কিন্তু গুণগত মান পরিবর্তনের জন্য মনিটরিং এর সুযোগ ছিল সেই চেষ্টাগুলো কখনো স্বাস্থ্য চালানো হয়নি আমাদের জন্য অন্যতম দুঃখের বিষয় হচ্ছে শেরপুরটা কৃষি প্রধান এলাকা এই কৃষি শিল্পকে নিয়ে কখনোই কোনো প্ল্যান করা হয়নি আমি বলবো যে এখানকার আধুনিকায়নের জন্য প্রযুক্তির ব্যবহার করে গোটা বিশ্ব যেখানে এগিয়ে যাচ্ছে এমনকি আমাদের দেশেই অনেক জেলায় কিন্তু কৃষি নিয়ে অনেক অগ্রগতি রয়েছে শেরপুরে এরকম একটি সম্ভাবনা এটাকে কোনোভাবেই কাজে লাগানো হয় না এখানে একটি প্রসেসিং সেন্টার পর্যন্ত নাই আমরা দেখেছি বিগত দিনেও এখনো দেখেছি আমাদের একটা অন্যতম শিল্প হচ্ছে চাতাল শিল্প এটা মৃত প্রায় এবং এটাকে মানে বলা যায় যে নিঃশেষ করে দেওয়া হচ্ছে এরকম অভিযোগও এখানে কিন্তু রয়েছে আমরা সেই বিষয়গুলোকে অগ্রাধিকার তালিকায় রাখতে চাচ্ছি এখানকার অন্যতম দুঃখ হচ্ছে বেকারত্ব আজকে তরুণ সমাজ যাচ্ছে মাদকে জড়িয়ে কেন এগুলোর মূল নিগুর কিন্তু আমরা খুঁজছি না বেকারত্ব দূরীকরণের জন্য কখনো কোনো উদ্যোগ সে অর্থে নেওয়া হয়নি আমরা আমরা এখন পর্যন্ত মানুষের কাছে যাচ্ছি চেষ্টা করছি শোনার সেই বিষয়গুলো তারা কিভাবে সলভ করার জন্য আমাদেরকে চাচ্ছেন সেটাও আমি শোনার চেষ্টা চালাচ্ছি তো আশা করছি যে এর মধ্য থেকে একটা সলিউশন আমরা page-ebo inshallah ebong tar aloke amra kaj